Hello guys, welcome to back my YouTube channel Amar swapner bari। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা বারাসাতের মধ্যে আড়াই কাঠা জায়গার উপরে ফুল কমপ্লিট একটা একতলা বাড়ি। এই প্রপার্টির সামনের রাস্তা পেয়ে যাচ্ছেন আপনি বারো ফুটের। আপনি এই প্রপার্টিতে আসতে গেলে দুখানা রাস্তা পড়ে, এক হচ্ছে টাকি রোড, এক হচ্ছে বাদু রোড। টাকি রোড হয়ে আসতে গেলে আপনাকে চাপড়ালি হয়ে আপনাকে আসতে হবে। সেটা ডিস্টেন্সটা আপনাকে বলে দিই, চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স। আর আপনারা যদি মধ্যমগ্রাম চৌমাথা হয়ে আসতে চান তো এই প্রপার্টিতে আসতে গেলে পাঁচ থেকে ছয় কিলোমিটার মধ্যে রয়েছে এটা। এই প্রপার্টির সামনেই দেখতে পাচ্ছেন একটা মন্দির রয়েছে, মন্দিরটা দেখতে খুব সুন্দর। আমাদের চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে অবশ্যই করে ভুলবেন না। নতুন নতুন প্রপার্টি দেখার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট, লাইক, আপনাদের প্রপার্টিটা কেমন লেগেছে অবশ্যই করে আমাদের করে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। চলুন বাড়ির ভিতর দিকে যাওয়া যাক। বাড়ির ভিতরের দিকে ফার্স্টে গিয়ে দেখলাম একটা বারান্দা রয়েছে। বারান্দার সাইডে থেকে দেখতে পাচ্ছি এটা হালকা করে সিঁড়িঘর চলে গেছে ছাদের দিকে। এটা হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘরের সাইডেই পেয়ে যাচ্ছেন আপনি একটা কিচেন রুম প্লাস একটা বাথরুম। সিঁড়িঘরের নিচে আপনি একটা স্কুটি বলুন বা বাইক রাখার একটা জায়গা পেয়ে যাচ্ছেন। এটা হলো কিচেন রুম। কিচেন রুমে যা ডেকোরেশন দরকার একটা কিচেন রুমের অল কমপ্লিট অবস্থায় ডেকোরেশন ফুল কমপ্লিট করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিচেন রুমের পাশেই পেয়ে যাচ্ছেন আপনি বাথরুম। একটা নর্মালি বাথরুমের ভিতরে যা যা থাকা দরকার এটাতে সব কিছুই রয়েছে। নিচে আপনার মার্বেলের কাজ করা আছে, সাইডে টাইলসের কাজ করা আছে, শাওয়ার রয়েছে, সাথে একটা কোমোড প্যান পেয়ে যাচ্ছেন। এই প্রপার্টিটাই আপনি পেয়ে যাচ্ছেন দুখানা রুম প্লাস একটা dining room, kitchen, bathroom, plus আপনি পেয়ে যাচ্ছেন একটা বাইক বা স্কুটি রাখার জন্য একটা ছোট্ট একটা জায়গা। এই রুমগুলো রয়েছে আপনার দশ বাই বারো ফুটের। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা দেখতেও খুব সুন্দর লাগছে, যেহেতু স্টিকার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর একটা ডাইনিং রুম এটা। তো ডাইনিং রুম থেকে বেরিয়ে আমরা ছাদের দিকে যাব। এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। তো আমরা ছাদে চলে আসলাম। ছাদে এসে ভিউটা সত্যি খুব ভালো লেগেছে। তো আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন আছো প্লিজ নতুন নতুন প্রপার্টি দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে করে দিও।